ব্যাপী অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদের এই বঙ্গেও তার আজকে নিয়ে প্রায় কুড়িটার কাছাকাছি বড় মাপের সভা তিনি এই রাজ্যবাসীর কাছে করে গেছেন। তাই আমরা সকলে দেশকে সুরক্ষিত রাখতে, দেশের সীমান্তকে সুরক্ষিত রাখতে, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিকাশবাদ চলছে সেই বিকাশবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আগামী এক তারিখে স্বপন মজুমদার মহোদয়কে ভোট দেব। মোদিজির উল্লেখযোগ্য সাফল্যগুলির মধ্যে অনেক সময় লাগবে বলতে গেলে, আমি কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই। বৈশ্বয়িক মহামারী কোভিডের সময় যখন গোটা পৃথিবীতে মৃত্যুর মিছিল, চারিদিকে হাহাকার হয়েছিল, কি হবে, এর পরিণতি কি, এর শেষ কোথায়, তখন আমরা দেখেছি তিনি ভারতের চিকিৎসা বিজ্ঞানীদের হাজার হাজার কোটি টাকা অর্থের ব্যবস্থা করে এগারো মাসের মধ্যে তিনটি দেশীয় ভ্যাকসিন বের করেছিলেন এবং তার এই উদ্যোগে, তার এই ব্যবস্থাপনায় আমাদের ভারতবর্ষে কোটি কোটি জনগণের প্রাণ রক্ষা পেয়েছে এবং আমরা আপামর ভারতবাসী দুটো করে ভ্যাকসিন বিনামূল্যে পেয়েছি, একটা পয়সাও দিতে হয়নি, সিনিয়ররা বুস্টার ডোজ পর্যন্ত পেয়েছেন। নরেন্দ্র মোদীর এই বিগত পাঁচ বছরের সাফল্যের মধ্যে অন্যতম সাফল্য হল ট্রিপল তালাক তিনি খতম করেছেন। সংখ্যালঘু মুসলিম মহিলাদের উপরে যে অত্যাচারের বিভীষিকা ছিল, কুড়ি বছর সংসার করার পরেও স্বামী স্ত্রী বা পারিবারিক বিরোধের কারণে তাদেরকে যদি তিনবার তালাক বলে উচ্চারিত করা হতো, তাদেরকে সংসার ছেড়ে রাস্তায় গিয়ে পড়তে হতো। নরেন্দ্র মোদীজি এই ট্রিপল তালাকের মতো কালা কানুনকে খতম করে দিয়ে সংখ্যালঘু মুসলিম মা বোন দিদিদেরকে তিনি মর্যাদা দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। নরেন্দ্র মোদীজি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই যে স্বপ্ন, এক দেশ এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, অর্থাৎ একটা দেশ একটাই আইন থাকবে, একটাই পতাকা থাকবে, একজনই দেশের প্রধান থাকবে। তিনি তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ কাশ্মীর থেকে সরিয়ে দিয়েছেন। যে কাশ্মীরে আমরা দেখতাম টিভিতে, পত্রপত্রিকায় সিআরপিএফ বিএসএফ এর উপরে ঢিল পাটকে হতো, পাথর বৃষ্টি হতো, জঙ্গিবাদ নাশকতাবাদ ছিল, হুরিয়তের মিছিল বেরোতো আর পাকিস্তান জিন্দাবাদ বলে আওয়াজ উঠত। সেই কাশ্মীরকে ঠান্ডা করেছেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি। আজকে কাশ্মীরের চারিদিকে জাতীয় পতাকা উঠছে, টিউলিপের বাগান আজকে হেসে খুশে ফুল ফুটে উঠছে এবং কাশ্মীরে আজকে মানুষ ভারত মাতা কি বন্দন করছে। এটা নরেন্দ্র মোদীজির বড় সাফল্য। নরেন্দ্র মোদীজি আমাদের হিন্দু শরণার্থীদেরকে সিএএ দিয়েছেন, যে পিআর ঠাকুরের নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে নমশূদ্র মতুয়া সমাজ সহ বাঙালি হিন্দু তিন কোটি এক কাপড়ে বাংলাদেশ ছেড়ে চলে এসেছে। আমার মাতৃদেবীও বাংলাদেশের বরিশালে ছিলেন, তিনিও তার পিতৃদেব প্রয়াত মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে এক কাপড়ে দশ বিঘা জমি, বাড়ি এবং তার শিক্ষকতার চাকরি সব ফেলে দিয়ে শুধু প্রাণ আর হিন্দুত্ব বাঁচানোর জন্য তেমনি আপনারাও অনেকে এসেছেন। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর উনিশশো সাত এবং আট সালে মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন, কারণ এত বেশি করে ইসলাম ধর্মে ধর্মান্তরীকরণ করা হচ্ছিল হিন্দুদের, তাদের বাঁচানোর জন্য তিনি সেই প্রাণ আজকে মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন। পিআর ঠাকুরদের যে পঁয়তাল্লিশ সাল থেকে লড়াই, সেই লড়াইকে মোদিজি, অমিত শাহজি শেষ করেছেন। mamata banerjee সবসময় বলে আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, কি আবার নাগরিকত্ব, আমরা তো সবাই ইকুয়াল নাগরিকত্ব। কিন্তু আপনারা যখন একা যখন কোনো ভিসা পাসপোর্টের জন্য, চাকরির ভেরিফিকেশনের জন্য যেতেন পুলিশের কাছে, বলা হতো একাত্তরের আগে দলিল নিয়ে এসো। আজকে সিএএ হওয়ার পরে এটা মুক্ত হয়েছে। সিএএ কানুন ছয় মার্চ চালু হয়েছে এবং সিএএ নিয়ে অনেক বিভ্রান্ত ছড়িয়েছে mamata banerjee, তার সাঙ্গপাঙ্গ, তার সাকরেদরা। তারা বলেছে সিএএ তে আপিল করলে আধার কার্ড ব্লক হয়ে যাবে, ডি ভোটার হয়ে যাবে, চাকরি চলে যাবে, নাগরিকত্বহীন হয়ে যাবে। গত চার দিন আগে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা সিএ এর কাগজ সবাইকে তুলে দিয়েছেন যারা আবেদন করেছিলেন। কারোর আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি, কেউ ডি ভোটার হয়নি, আর কোনো মুসলমানকেও এনআরসি বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়নি। আজকে mamata banerjee যে একটা বড় লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, একটা বড় মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছে সিএএ সার্টিফিকেট দেওয়ার মধ্য দিয়ে। নরেন্দ্র মোদীজির আরেক বড় সাফল্য রাম মন্দির। Supreme court বলল রাম মন্দির ওখানেই রামলালা জন্মেছেন, প্রমাণিত সত্য। রাম মন্দির হবে, অন্য ধর্ম সম্প্রদায় তাদের ধর্ম পালনের জন্য পাঁচ একর জায়গা খানিকটা দূরে পাবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আপনারা দেখেছেন দু হাজার কুড়ি সালে যখন রাম মন্দিরের শিলান্যাস ভূমি পূজন করা হয়, তখন তৃণমূলের লোকেরা বলেছে মন্দির ওহি বানায়েঙ্গে লেকিন তিথি নেই বাতায়েঙ্গে। এই কথা বরাবর বলে গেছে মোদিজির বিরুদ্ধে, অটলজির বিরুদ্ধে, লালকৃষ্ণ আদবানিজির বিরুদ্ধে, তপন শিকদারদের বিরুদ্ধে, বিষ্ণুকান্ত শাস্ত্রীদের বিরুদ্ধে। আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই রাম মন্দিরের ইতিহাস কি? বাবর যখন হানাদার দখল করে আমাদের রামচন্দ্র ভগবানের জন্মভূমি, সেদিন একদিনে সত্তর হাজার হিন্দু তাকে প্রাণ হারিয়েছিলেন। পরবর্তীকালে পঁচাশি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ হিন্দু সব শহীদ হয়েছে রাম মন্দিরকে বাঁচানোর জন্য। আজকে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এমনকি মোদিজি অসম্ভবকে সম্ভব করে ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে সেই উদ্বোধনে নিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করার জন্য এবং পাক অধিগৃহীত কাশ্মীর তাকে ভারতে ফিরিয়ে আনার জন্য এবারের ভোটে সবাই মিলে পদ্ম ফুলে ভোট দেব। পাকিস্তানের উপর কোনো বোমা ফেলার আর দরকার নেই, পাকিস্তান এমনি শেষ হয়ে গেছে। বারোশো টাকা লিটার পেট্রোল, চারশো টাকা কেজি আটা। পাকিস্তানের সবগুলো প্রদেশে আওয়াজ উঠেছে আমরা ভারতে ফিরে যেতে চাই, ভারতের সঙ্গে আমাদের বিলুপ্তিকরণ চাই। তাই অমিত শাহজি যখন জম্মু কাশ্মীর বিল পার্লামেন্টে আনেন কদিন আগে, লোকসভা ডিজলভ হওয়ার আগে, তখন বললেন আমি আরো চব্বিশটা সিট রেখে গেলাম কাশ্মীরের জন্য, কারণ পাক অধিকৃত কাশ্মীর আমাদের সঙ্গে আসবে, চব্বিশটা নতুন এমএলএ ওখান থেকে তৈরি হবে। এইটা যদি করতে হয় অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত, এই যে ভারত মাতার ছবি দেখছেন, এটাই হলো পূর্ণাঙ্গ অখণ্ড ভারত। আফগানিস্তান, চীন, চীনের একটা অংশ, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, ব্রহ্মদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, কি কত বড় আমাদের দেশ ছিল। আস্তে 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 ভারতকে ওই অখণ্ড ভারত এবং পূর্ণাঙ্গ ভারতের দিকে যদি নিয়ে যেতে হয়, তাহলে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে রাষ্ট্রবাদকে স্থাপন করতে হবে। নরেন্দ্র মোদীজি ভোট চাইছেন এই বলে আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন দিচ্ছি। আমি বারো কোটি পরিবারের ষাট কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি। পাঁচ কোটি লোককে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা করিয়েছি। আমি চোদ্দ কোটি শৌচালয় নির্মাণ করিয়েছি, মা দিদি বোনেদের ইজ্জত রক্ষার জন্য ইজ্জত ঘর। আমি বারো কোটি কৃষককে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছি। আমি এগারো কোটি উজালা গ্যাসের কানেকশন দিয়েছি। চার কোটি পাকা বাড়ি বাড়িয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনায়। গ্রামে জল জীবন মিশন, শহরে অমৃত যোজনাতে বাড়ি বাড়ি জল সরবরাহ নরেন্দ্র মোদীজির আরেকটি উল্লেখযোগ্য স্কিম। নরেন্দ্র মোদীজি তার সংকল্পপত্রে বলছেন, আমাকে ক্ষমতায় আনুন, আমি আরো পাঁচ বছর রেশনের কাজ চালিয়ে যাব, বিরাশি কোটি লোককে অন্ন যোগানের কাজ চালিয়ে যাব। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা উনত্রিশ সাল পর্যন্ত চালু থাকবে। নরেন্দ্র মোদীজি বলছেন, চার কোটি বাড়ি দিয়েছি, আরো তিন কোটি বাড়ি আমি বানাতে চাই, আমাকে আপনারা প্রধানমন্ত্রী করুন। নরেন্দ্র মোদীজি বলছেন, আমি নলবাহিত জল দিয়েছি, আমি মায়েদের রান্নাঘরে নলবাহিত রান্নার গ্যাস পাঠাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন, সত্তর বছর বয়স হয়ে গেলে প্রবীণ এবং প্রবীণা সকলের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই। উচ্চবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, দরিদ্র হোক, ছেলের কাছে, বৌমার কাছে, আত্মীয়র কাছে চিকিৎসার জন্য কোনো সিনিয়র সিটিজেন টাকা চাইবে না। আমি নরেন্দ্র মোদী, আমি তাদেরকে চিকিৎসা করাবো। তাই এই বিকাশের রথে চড়ে আপনারা এই নির্বাচনে আমাদের ভোট দিন। কেন পশ্চিমবাংলায় লোকসভার ভোটে আমাদের ভোট দিবেন? তার কারণ হলো, এক তো মোদিজিকে প্রধানমন্ত্রী করা, দুই হলো আমাদের নেতা অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই, তিরিশটা পদ্ম চাই দিলে ছাব্বিশে নয় চব্বিশে আমরা পশ্চিমবাংলায় বিধানসভার ভোট করাবো এবং mamata banerjee কে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ভাইপো আর তার তোলাবাজ দেবরাজদের জেলের ভিতরে ঢোকাবো। এটা আমাদের আমাদের কথা। এই তোলাবাজ লাল চুল কানে দোল, তার নাম যুবা তৃণমূল। এদের অত্যাচারে অতিষ্ঠ মানসবাবু এক তপন সাহা বাবু বলছে, আমি তেতাল্লিশ দিন জেল খেটেছি।
তার স্ত্রী বলছে, কাঁদছে, এখানে অনেকে আছেন, কারো মাথা ফেটেছে, কেউ মিথ্যা মামলায় জেল খেটেছে। আপনি ভাবতে পারেন এই রাজ্যের বিরোধী দলনেতা সভা করবে দু চার হাজার লোকের, নির্বাচনের সময় ইলেকশন কমিশনের আন্ডারে উনি যদি দু কোটি আঠা আশি লক্ষ লোকের প্রতিনিধি হন, আমিও দু কোটি আঠাশ লক্ষ লোককে রিপ্রেজেন্ট করি রাজ্যের বিরোধী দলনেতা। আমাকে সন্ধে ছটা অবধি ঝুলিয়ে রেখে পারমিশন দিয়েছে। কেন পারমিশন দিল? প্রথমে বলে দিয়েছিল পারমিশন হবে না। এখানকার আইসি তিনি দেবরাজকে ফোন করেছিলেন, বলেছেন ও এলেই বিপদ, আপনি পারমিশন দেবেন না। পুলিশ তো ভাইপোর লোকেরা চালায়, কারণ এই আইসিরা টাকা তোলে। একটা পুকুর নেই, সব পুকুর বন্ধ করে দিয়েছে প্রমোটাররা, কোথাও কিচ্ছু নেই, পুকুর নেই, গাছ নেই, ড্রেন নেই, রাস্তা নেই, সব ফ্ল্যাট বাড়ি বেচে দিচ্ছে, জলাভূমি শেষ করে দিচ্ছে। আপনারা কি পেয়েছেন? এগারো সালের আগে কত ট্যাক্স ছিল কর্পোরেশনের, এখন বইটা দেখে নেবেন হিসাবটা। আপনারা এপ্রিল মাসে সিএসসির বিল দেখেছেন, সিএসসির বিলটা মে মাসে দেখবেন ইলেকট্রিকে তিন গুণ টাকা বাড়িয়ে দিয়েছে, তিন গুণ টাকা। হাজার টাকা যার ছিল এপ্রিল মাসে সিএসসির ইলেকট্রিকের বিল, তার মে মাসে এসেছে আঠাশশো টাকা। আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ লোককে শেষ করে দিয়ে গেছেন এবং সেই কারণে পারমিশন আজকে দেওয়া যাবে না। আমি কার্যকর্তাদের জানালাম, আমি বক্তৃতা করব না, পারমিশন যদি না দেয় ওই মাঠে বসে পাঁচশো জনকে নিয়ে চা খেয়ে আসব। তখন দেখলো মমতা ব্যানার্জিকে হারানো শুভেন্দু অধিকারী উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, তা একে তো আটকানো যাবে না, আটকানো যাবে না, তাই পারমিশনটা দিয়েই দে। পারমিশনটা না পেলে এই আইসিকে ইলেকশন কমিশনে কমপ্লেন করে কি করতাম আপনি শুধু দেখতেন। আমি এদের সোজা করা লোক, আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। আমি আবারও কথা দিচ্ছি আপনাদের, স্বপন মজুমদারকে জেতাবেন, চব্বিশে ভোট করব, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব, আর ওর ভাইপোকে জেলে পাঠাবো, তোলাবাজ ভাইপোকে জেলে পাঠাবো। আর ছোট থেকে বড় সর্বত্র চুরি, চুরি ছাড়া এদের কোনো কাজ নেই। লজ্জা লাগে না দোকান কাটারা ঘুরে বেড়াচ্ছেন?
চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, ঠাকুর পুকুর থেকে মধ্যম গ্রাম পাঁচ হাজার পুকুর বুঝিয়েছে এরা। দেখলেন না গার্ডেন নিচে ধপ করে পাঁচতলা বিল্ডিং কেমন পড়ে গেল। সব জায়গায় আইসিওসি, কাউন্সিলর আর প্রমোটার, এই তিনজনের চক্রে আপনাদের প্রাণ ওষ্ঠাগত, প্রাণ ওষ্ঠাগত জনগণের। আর দাদাগিরি, দাদাগিরি আর ভোট লুট করা। কর্পোরেশনের ভোট হয় না, পৌরসভার ভোট হয় না, রাজ্য পুলিশ থাকলেই ভোট চুরি করে। আগের দিন বাইক নিয়ে ঘুরবে, বলবে ভোট দিতে যাবি না, দেখে নেব। টোটো বন্ধ, হকার বন্ধ, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের উপরে অত্যাচার। যত টোটো আছে সব মাথায় ঝান্ডা লাগিয়ে দিয়েছে, একটা টোটোর লোকও ভোট দেবে না এদের, সব চোখ মারে আমাদের, বলে ঝান্ডা না মারলে টোটো অটো চালাতে দেবে না। এই হচ্ছে এদের ক্যারেক্টার। আমি আপনাদের কথা দিলাম, আমি প্রথম দফা দেখেছি গুন্ডা উদয়ন গুহ কেমন চিৎকার করছেন, এ কি হলো, এ কি হলো, আধা সামরিক বাহিনী এ কি করলো, এমন তো কথা ছিল না। দ্বিতীয় দফা দেখেছি, তৃতীয় দফা মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের আর্তনাদ দেখেছি, আজকেও দেখেছি, আজকেও ওদের আর্তনাদ দেখেছি। অর্জুন সিং, শান্তনু ঠাকুররা, লকেট চ্যাটার্জি, রথিন চক্রবর্তীরা আজকে যেভাবে ওদেরকে উচিত শিক্ষা দিয়েছেন মাঠে দাঁড়িয়ে, যেভাবে মানুষ নিজের ভোট নিজে দিয়েছে। আমডাঙ্গা দত্তপুকুরে হিন্দুদের আটকানো হয়েছিল ভোটদান করার জন্য, বেছে বেছে হিন্দুদের চারটা পাঁচটা বুথে সব হিন্দু পাড়ায় প্যারামিলিটারি পাঠিয়ে তাদেরকে আনিয়ে বারোটার মধ্যে ভোট করিয়েছি। আপনাদের লড়তে হবে। কৈলাস মিশ্রর মতো একটা গুন্ডা হাওড়ার বালি লিলুয়াতে সব হাই রাইজের নিচে তালা লাগিয়েছিল, বারো হাজার ভোটার, প্রত্যেকটা হাই রাইজের নিচে বড় বড় গোদরেজের তালা। সকাল সাড়ে দশটার সময় আমাকে প্রদীপ লোধা, বিজেপির এমএলএ, গড়বেতার এমএলএ, তিনি আমাকে সকাল সাতটায় বলেন যে দাদা, আমার মেয়ে আমাকে বলছে সব হাই রাইজ বিল্ডিং এর নিচে তালা লাগিয়ে দিয়েছে, বেরোবে কি করে? আমি বললাম আমাকে সময় দিন। সাড়ে দশটার সময় প্রদীপ লোধা বলছে তালা সব ভেঙে দিয়ে গেছে কেন্দ্রীয় বাহিনী, হুড়হুড় করে সবাই নামছে আর জয় শ্রীরাম বলছে আর পদ্ম ফুলে ভোট দিচ্ছে। ভোট এখানেও আমি করাবো, এখানেও ভোট হবে, সাবধান থাকবেন। আমি এই গুন্ডাদের বলে গেলাম, ছোট শাহজাহান, আজাদ, মুন্না, টুটুল গাজী আর শাহনওয়াজ হোসেন ডাম্পি। আমি বলে গেলাম ভাই, ভদ্রভাবে চলুন, চিরদিন কাহারও সমান নাহি যায়। সাবধানে থাকুন, দাদাগিরি করবেন না। বড় বড় গুন্ডা জেলে, কেষ্টমণ্ডল, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার মুখ্যমন্ত্রী জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক এ তো এখানকার মুখ্যমন্ত্রী ছিল। শাহনওয়াজ বলেছিল আমার চামড়া তুলবে, ওর চামড়া গুটিয়ে গেছে। মমতার বাঘ এখন নেংটি ইঁদুর। আপনারা প্রস্তুত তো? আমাকে আরেকটা মিটিংয়ে যেতে হবে, আমি আবার আসব। আর এখানে একটা কাউন্সিলর আছে প্রসেনজিৎ নাগ, এই মালটাকে আমি বলে যাচ্ছি, এই মালটাকে থার্ড গ্রেড মালটাকে বলে যাচ্ছি, একটা চিঠি পাঠিয়েছিল কাটমানি কাকলি ঘোষ দস্তিদার, বাপিকে দিয়ে পয়সা তোলে ওর পিয়ে। আমি বলেছিলাম তথ্য দিয়ে এমপির সম্পর্কে, আমার বাপ তুলেছিল রাজভবনের গেটে, সরাসরি বাপ তুলেছিল। আমাকে এই নাগ বেটাকে দিয়ে এনাকে ওকালতি করে। এ একটা চিঠি করেছিল যে আমার এমপির নাকি মানহানি হয়ে গেছে। মান থাকলে তো মানহানি হবে, মানহানি হয়ে গেছে। আমি এর উত্তরে আমার লয়ার বলল যে কাকলি ঘোষ দস্তিদার বাপ তুলেছে আমার, আগে তার উত্তর দিক, তারপরে এর উত্তর আমি দেব। তারপরে সব তালাচাবি লাগানো হয়ে গেছে, বন্ধ। আপনি নিশ্চিন্ত থাকুন, এদেরকে কোথায় পুরতে হয় আমি ভালো করে জানি। আপনারা সবাই জোট বেঁধে ভোট দেবেন তো? সব বুথে এজেন্ট বসবে, নিশ্চিন্ত থাকুন, চৌকিদারের কাজ করব। আপনাদের উপরে কি বলছে, লক্ষ্মী ভান্ডার বন্ধ করবে, বলবে তিন হাজার টাকা দিবে বিজেপি এলে, অন্নপূর্ণা ভান্ডার বলবে, বলবেন সাড়ে চারশো টাকার গ্যাস দেবে বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে। টাটাকে পা ধরে বাংলায় নিয়ে আসবে বিজেপি, শিল্প হবে। বিজেপি কাটমানি বন্ধ করবে, সিন্ডিকেট রাজ বন্ধ করবে। আর বিজেপি এলে দুর্গাপূজার বিসর্জন বন্ধ হবে না, বিজেপি এলে স্কুলে সরস্বতী পূজা বন্ধ হবে না, বিজেপি এলে সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি রক্ষা হবে। তাই বিজেপিকে আপনাদের সবাই মিলে আনতে হবে। তিরিশটা পদ্ম ফুটলেই এ বছরই হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। আপনাদের ভোট তো এক তারিখে, মাঝে আমার এলাকার ভোট আছে পঁচিশ তারিখে। লিখে রাখুন, আটে আট দেব, আটে আট দেব, আটে আট দেব।
পঁচিশ তারিখের ভোটে আটে আট দেব, আমার নাম করে লিখে রাখুন। যা বলি তাই করি। বলেছিলাম লক্ষণ শেঠকে হারাবো, সিপিএম এর আমলে হারিয়েছি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে, শাসক দল নয়, বিরোধী হিসাবে। mamata banerjee সূর্য মধ্যগমনে দুশো এগারো সিটে জিতছে, সেদিনও তাকে হারিয়েছি নন্দীগ্রামে, পঁয়ষট্টি হাজার মুসলমান ভোট সব নিয়েছে এনআরসির ভয় দেখিয়ে, তারপরেও আমি ওকে হারিয়েছি দু হাজারের ভোটে। আজকে বলে গেলাম পঁচিশ তারিখের ভোটে আটটা সিটি নরেন্দ্র মোদীকে দেব, আর তারপরে এক তারিখে তৃণমূলের দফা রফা করব। স্বপন মজুমদারও জিতবে, শক্তি স্বরূপা, রেখা পাত্র, গরিব বাড়ির মেয়ে, দলিত বাড়ির মেয়ে, শিডিউল কাস্ট বাড়ির, তাকেও পার্লামেন্টে পাঠাবো আমরা। আর দমদমে শীলভদ্র দত্ত জিতবে। আর উত্তর কলকাতা তো আমাদের কিছু করতে হবে না, ওরাই তাপস রায়কে পাঠিয়ে দিবে দিল্লি। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, দেখতে থাকুন। mamata banerjee কি বলছে? রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ সকলে নাকি খারাপ হয়ে গেছে। mamata banerjee, এত রাগ কেন সন্ন্যাসীদের উপরে আপনার? আর আপনি আড়াই হাজার টাকা বেতন দেন ইমামদের। রইজউদ্দিন পুরকাইত তিনি হ্যান্ডবিল দিচ্ছেন যে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীকে কোন মুসলমান যেন ভোট না দেয়। পুরকাইত বাবু ভ্যাকসিনটা নিয়েছেন কার? দুটো ভ্যাকসিন তো ফুড়েছেন, তিনটাও নিয়ে নিয়েছেন। আড়াই হাজার টাকায় বিক্রি হয়েছেন মমতা ব্যানার্জির কাছে। পুরকাইত বাবু রেশনটা আনতে যান, কে দেয়? হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর রেশন তো সাত কোটি লোক পশ্চিমবঙ্গে পায়। ইমাম অ্যাসোসিয়েশন ভোট চাইতে পারে। এই ইমাম বাবু কোথায় ছিলেন যেদিন রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল? ইমাম বাবু কোথায় ছিলেন যেদিন আমতাতে আনিস খানকে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে দিয়েছিল? ইমাম বাবু কোথায় ছিলেন যেদিন ফুরফুরা পীরপুরা দরবার শরীফের পীর সাহেব নওশাদ সিদ্দিকের টুপি ধরে ওদের পুলিশ, মমতার পুলিশ টানছিল? কোথায় ছিলেন যখন গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তৈরি করেছিল, বাড়ি পড়ে বারো জন মুসলমান গরিব মানুষ মারা গেছিল? মমতা ব্যানার্জির কাছে বিক্রি হয়েছেন। আর কার্তিক মহারাজ খারাপ, রামকৃষ্ণ মিশন খারাপ, ভারত সেবাশ্রম সংঘ খারাপ, ইসকনকে নাকি উনি জমি দিয়েছেন, কি সাহস!
ইসকন সাতশো একর জমি কিনেছেন, উনি ক্যাবিনেটে ফোরটিন ওয়াইটা সিলিংটা শুধুমাত্র তুলে দিয়েছেন, ইসকন কিনেছেন। কি বলছে কিছুদিন আগে পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্র কতদিন আগে তিনি স্বর্গধামে গেছেন, বলছেন ঠাকুর অনুকূল চন্দ্র এসে আমার কাছ থেকে জমি নিয়ে গেছে। কি সাহস! মালদার গাজলে দাঁড়িয়ে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে বিকৃত উচ্চারণ, আর ওর চামচাগুলো বনগাঁর বিশ্বজিৎ দা বলে, বিশ্বজিৎ দাস বলে ইনি ইনি রানী শিরোমণি না রানী রাসমণি। আরেকটা চিটিংবাজ ডাক্তার নির্মল মাঝি বলে মা সারদামণি হিসেবে উনি জন্মগ্রহণ করেছেন। কি সুন্দর মা সারদামণি, কোন দিন স, কোন দিন ব, কোন দিন ল, কোন দিন বলছে রাকেশ রাকেশ রোশন চাঁদে যাচ্ছে, কোন দিন বলছে ইন্দিরা গান্ধী চাঁদে যাচ্ছে। টিভি দেখেন, ওর বক্তৃতা দেখেন। আমি তো শুনেছি মহিলারা আগে দেখতো, এখন চ্যানেল চেঞ্জ করে দেয়, বল সিরিয়াল দেখ, নইলে বাচ্চাদের বলে পোগো দেখ, ওকে দেখবো না, ওর কথা শুনবো না। তাই তো অসহ্য হয়ে গেছে বাংলায়। সবাই ভালো থাকবেন, ভোট পদ্মে দেবেন তো, সব পদ্মে ভোট দেবেন তো, মোদি করবেন তো? মোদিজি মোদিজি আসছে আপনাদের এখানে, হাবড়াতে আসছে, এসছিলেন তো বারাসাতে, আপনারা গেছিলেন। বাড়ি বাড়ি যান, জনসম্পর্ক তৈরি করুন, বাইরে থাকা ভোটারদের আনুন, নইলে এরা বিকালবেলা মেরে দিচ্ছে, অ্যাবসেন্ট ভোটার, মৃত ভোটার। সতর্কভাবে সবাইকে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামকৃষ্ণ মিশন কি, ভারত সেবাশ্রম সংঘ কি, ইস্কন কি, রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা স্বামী বিবেকানন্দ কি, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ কি, ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীলা প্রভুপাদ কি। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।